রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
মন রমজানের ওই রোজার পরে এলো খুশির ঈদ মানে আনন্দ, ঈদ মানেই খুশি।
ঈদ।
আসলে কি বড়দের ঈদ মানে আনন্দ বা খুশি? আমার মনে হয় বড়দের ঈদ মানে আনন্দ নেই, ছোটদের ঈদ মানে অনেক আনন্দ, কিন্তু বড়দের অতটা আনন্দ নেই। মেহেদি দিতে আমি বরাবরই পছন্দ করি। ছোটবেলা থেকেই যখন চাঁদ উঠতো তখন থেকে আম্মুর কাছে বায়না করতাম, আম্মু মেহেদি দিয়ে দাও, আম্মু মেহেদি দিয়ে দাও। আর এখন একটু মেহেদি দিতে লাগলাম একটা কাজের জন্য, এই অবস্থায় আমার মেহেদিটা ধুয়ে এটাই হলো মেয়েদের জীবন, কারণ সব কিছুর আগে আমার সংসার।
ফেলতে হলো। ওই
এটা ছিল চাঁদ রাতের ভিডিও। আর ঈদের দিন সকালবেলা উঠে আমি আমার হাতের যত কাজ আছে সব কিছু করে রেখে প্রথমেই চলে আসলাম সেমাই এবং বুট রান্না করার জন্য, কারণ আমার হাজব্যান্ড এবং আমার শ্বশুর আব্বু ওরা যাবে দিনাজপুর বড় মাঠে ঈদের নামাজ আদায় করতে। দিনাজপুর বড় মাঠ আমাদের বাসা থেকে অনেক দূরে হয়, প্রায় চল্লিশ কিলোমিটার। তাই তারা অনেক সকালবেলা রওনা দিবে এখান থেকে, প্রায় সাতটার সময় তারা বাসা থেকে রওনা দিবে। সেই অনুযায়ী আমাকে সব কিছু কাজ রেডি করে নিতে হচ্ছে, কারণ তারা খেয়ে দিয়ে রওনা দেবে। আমি এক এক আইটেমের সেমাই এক এক বোলের মধ্যে দিয়ে নারিকেল উপরে কিশমিশ কাজু সব কিছু দিয়ে নিচ্ছি। এখানে পরে আমি এক সাইডে দুধ এবং চিনি দিয়ে জাল করে নিয়েছি, ওইটা দিয়ে দিব। তারপর এখন চলে আসলাম আমার হাজবেন্ডকে ডেকে দেওয়ার জন্য, কারণ সে গোসল করে রেডি হবে। আবার এইটুকু সময়ের মধ্যে তারা দিনাজপুর যাবে এবং আমিও গোসল করে একটা সুতির থ্রি পিস পরে নিব।
যাবে।
এখন জর্জেটের থ্রি পিস পরতে পারবো না, কারণ বাসায় থাকবো, কোথাও যাব না। তো আমি সিম্পল এই সুতির থ্রি পিসটা পরে নিচ্ছি। এখানে আমার হাজবেন্ডের জন্য পাঞ্জাবি, পাজামা এবং টুপি, আতর যাবতীয় যা যা লাগে, তার ঘড়ি, তার সানগ্লাস আমি সব কিছুই রেডি করে রাখছি। সে এসে গোসল করে এগুলা পরে নামাজ পড়তে যাবে। বিয়ের পর ঈদ শুধু দায়িত্ব কর্তব্য পালন করতেই চলে গেল, নিজের কোনো শখ আহ্লাদ করতে পারিনি। তো যাই হোক, সব মিলেই আলহামদুলিল্লাহ সুখে আছি, সুখে সংসার করছি, এইটাই অনেক। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন সব সময় যেন সারা জীবন এভাবেই আমি তার পাশে থাকতে পারি এবং সে আমার পাশে থাকতে পারে। মাশাআল্লাহ, আমার বরটাকে অনেক সুন্দর লাগছে, কেউ নজর দিবেন না কিন্তু। আমি তাকে তার চপ্পল পরিয়ে দিলাম এবং সে টুপি পরে রেডি একদম নামাজে যাওয়ার জন্য। তো আমি বলতেছি আসো, আমি তোমাকে সালাম করবো, আমাকে সালামি দাও। সে বলছে সালামিটা না নিলে হয় না, ওইটা বাকি থাকুক, ওইটা তোমাকে এখন নিতে হবে না। আমি বলছি দাও। ও আবার এক হাজার দিয়েছে। আমি বলছি না, এক হাজারে কী হবে, দুই হাজার দাও, এটা তো আমি অন্য কোনো কাজে খরচ করব না, এটা আমাদের সংসারেরই কোনো একটা কাজে খরচ করব, দাও, দিলে আমার কাছেই থাকবে। সেই জন্য আমি তার থেকে দুই হাজার টাকা নিলাম।
ছেলেদের
এদের কাছে টাকা থাকলে কোনো হোক কোনোভাবে কিন্তু খরচ হয়ে যায়, মেয়েদের কাছে টাকা থাকলে কিন্তু খরচ হয় না। মেয়েরা সব সময় টাকাটা মানে খরচ করতে চায় না, একটু নিজের কাছে রাখতে চায়, পরবর্তীতে তাদের সংসারে কোনো কাজে লাগায়।
সে
তার গাড়িটা বের করে নিচ্ছে, তারা নামাজে যাবে। তো আমি তাকে বললাম যে টুপিটা পরো, টুপিটা তখন পরছিল আবার খুলে রাখছো, টুপিটা পরে নাও। আমার টুপিটা কিন্তু খুব পছন্দের, আমি তাকে পছন্দ করে এই টুপিটা গিফট করছি। তো আপনাদের কেমন লাগছে জানান।
এত
তো কথার মাঝে সবাইকে তো ঈদ মুবারক বলতেই ভুলে গিয়েছিলাম, তাই আমি এখানে সবাইকে ঈদ মুবারক জানালাম। সবাইকে ঈদ মুবারক। সকলেই কেমন আছেন? বিশেষ করে আমার প্রবাসী ভাইদের জন্য খুবই খারাপ লাগে, কারণ তারা পরিবারকে রেখে সব সময় বাহিরে তাদের পরিবারের জন্য কষ্ট করে একা একা ঈদ করছে, তাদের জন্য খুবই খারাপ লাগে। প্রবাসী ভাইদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল এবং দোয়া রইল, আপনারা যদি ভালোভাবে থাকতে পারেন।
এই
ভিডিওটা আমার বর করে এনেছে। এইটা হলো আমাদের দিনাজপুরের বড় মাঠ, সব থেকেই বড় ঈদগাহ মাঠ। বাংলাদেশ কেন, গোটাটা এশিয়া মহাদেশের সব থেকেই বড় ঈদগাহ মাঠ হলো এই দিনাজপুরের বড় মাঠ। এখানে প্রায় সাত লাখ লোকের আয়োজন করা হয়েছিল নামাজ আদায় করার জন্য। তো আমার বর আর আমার শ্বশুর আব্বু সেখানে নামাজ আদায় করতে গিয়েছিল। তারা অনেক খুশি এই ঈদগাহ মাঠে একসঙ্গে এতগুলো লোকের সঙ্গে নামাজ আদায় করে। আমিও ভিডিওটা দেখে অবাক যে এতগুলো লোক একসঙ্গে কখনোই দেখা যায়নি।
এই।
ঈদে আমি আমার বাবা মাকে, আমার বোনকে এবং আমার ভাই দূর প্রবাসে আছে তাদেরকে অনেক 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 মিস করতেছি। বাবা মা পরিবারের সঙ্গে ঈদ করার আনন্দটাই আলাদা, কিন্তু বিয়ের পর মেয়েদের স্বামীর সাথে ঈদ করার আনন্দটাই আলাদা। তো আমার এটাও ভেবে অনেক খুশি লাগছে যে আমি আমার স্বামীর সাথে ঈদ করতে পারছি, এবং এটা ভেবে অনেক কষ্ট লাগছে যে আমি আমার বাবা মাকে ছাড়া ঈদ করছি, আমার ছোট বোন আমার ভাইকে ছাড়া ঈদ করছি। যাই হোক, এই লোকটা সবসময় আমার পাশে এভাবেই আছে, থাকবে আশা করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।